আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে বাইং মাছের রেসিপি। এটা একটু ডিফারেন্টভাবেই করেছি, যেটা খেতে অসম্ভব মজার হবে। যারা বাইন মাছ খেতে পছন্দ করেন না তারাও এই বাইন মাছ খেতে চাইবেন। একবার এইভাবে যদি রান্না করে খান তাহলে আমার মনে হয় দ্বিতীয়বার আর অন্যভাবে কখনোই এই বাইন মাছ রান্না করে খাবেন না। এটা এইভাবেই রান্না করলে এতটা বেশি মজার হয়। চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে নিয়ে যাক। আর রেসিপিটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে আজকের রান্নার পর্ব শুরু করা যাক। তো রান্না করার জন্য কড়াইতে দিলাম হচ্ছে সরিষার তেল। আপনারা এখানে রান্নার রেগুলার তেলও দিতে পারেন। এখন এই তেলের ভিতরে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, সাথে দিলাম হচ্ছে কাঁচামরিচ। আপনারা যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেভাবে হচ্ছে মরিচটা অ্যাড করবেন। এখানে দিলাম হচ্ছে এলাচ দারচিনি, আর এই এলাচ দারচিনিটা আমি একটু থেতলে দিছি, ওটাই হচ্ছে দিয়ে দিলাম। সাথে হচ্ছে 2-1 টুকরা হয়তো লবঙ্গ ছিল। এখন হচ্ছে এগুলো একটু ভেজে নেব, মানে খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন কালারে যখন ভাজা হয়ে যাবে তখন হচ্ছে এখানে মশলা অ্যাড করব। প্রথমে দিলাম হচ্ছে 1 চামচ জিরা বাটা। আর এই জিরাটা আমি পাটায় বেটে নিয়েছিলাম, যার কারণে একটু নরম হয়ে গেছে, এই জন্য এখানে 2 চামচ ব্যবহার করছে। টোটালি এখানে 1 চামচ হচ্ছে জিরা বাটা। সাথে দিলাম হচ্ছে উঁচু ভর্তি করে নিয়ে 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচের থেকে একটু কম হচ্ছে আদা বাটা। সাথে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। আর এখন দিব হচ্ছে ধনের গুঁড়া। আর এই ধনের গুঁড়াটা কিন্তু আমাদের নিজস্বই ভাঙানো। এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনের গুঁড়া এটা আমাদের নিজস্বই ভাঙানো। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার এই পেজের ইনবক্সে নক দিবেন। এখানে একদমই 100% পিওর এই জিনিসগুলো পাবেন। যেহেতু এই জিনিসগুলো আমাদের প্রতিদিনই কাজে ব্যবহার করতে হয়, সেহেতু এখানে 2 নম্বরের কোনো সুযোগ নাই, তাই আপনারা নিশ্চিন্তে এই জিনিসগুলো নিতে পারেন। একটু পানি দিয়ে হচ্ছে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এমনভাবে কষাতে হবে যেন মশলার কাঁচা ভাবটা একেবারে চলে যায় এবং মশলার থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর ততক্ষণই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন এর ভিতরে দিলাম হচ্ছে বাইন মাছ। এখন হচ্ছে এই মাছটা এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মাছটা যত বেশি কষানো হবে ততই এই মাছটা খেতে আরও বেশি ভালো লাগবে। তাই অবশ্যই মাছটা খুব ভালো করে কষিয়ে নেবেন। এমনভাবে কষাবেন যেন মাছের থেকে পুরোটাই গন্ধ চলে যায় এবং মাছটা খেতে আরও বেশি টেস্ট হয়। তাই মাছটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি চুলার আঁচটা কমিয়ে মাছটা 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে নারকেলের দুধ। অবশ্যই এখানে নারকেলের দুধটা দেবেন যদি ভালো টেস্ট পেতে চান। এখানে অন্য কোনো দুধ ব্যবহার করবেন না। আর এমনকি নারকেল কুড়াইয়ে ওই অবস্থায় এই মাছের সাথে দেবেন না, তাহলে কিন্তু ওটা খেতে ভালো লাগবে না, সাবা সাবা লাগবে। নারকেলের দুধটা বের করে হচ্ছে এই মাছের ভিতরে অ্যাড করবেন, তাহলেই হচ্ছে খেতে ভালো লাগবে। এখন এর ভিতরে দিলাম হচ্ছে 2 টুকরা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিছি। এখন হচ্ছে ঢাকনাটা লাগিয়ে মাছটা রান্না করে নিব।
2 মিনিট পরে ঢাকনাটা তুলে নিব, দেখি মাছের কি অবস্থা। মাছটা প্রায় হয়ে এসেছে। 1 মিনিটের মতো জাল করে নিলে হচ্ছে মাছটা হয়ে যাবে। আর মাছটা হয়ে গেলে বুঝবেন কি করে, মাছের থেকে মানে এই মশলা থেকে যখন তেলটা ফুটে আসবে তখনই আপনারা বুঝতে পারবেন যে মাছটা রান্না হয়ে গেছে। দেখুন আপনারা মাছটা ঠিক আমি কেমন করে রান্না করে নিচ্ছি। আর এর গ্রেভিটা দেখুন, এর গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে, মনেই হচ্ছে যেন অন্যরকম হয়েছে এই মাছটা রান্না। আপনারা যখন এই মাছটা এইভাবেই রান্না করবেন তখন আপনাদের কাছে মনে হবে যেন সবসময় এই মাছটা এইভাবেই রান্না করে খাই, আর অন্যভাবে আপনাদের কাছে এই মাছটা কখনোই খেতে ভালো লাগবে না। আর আপনারা যখন এই মাছটা অন্যকে রান্না করে খাবেন তখন আপনাদের কাছে রেসিপি জানতে চাইবে যে কিভাবে এই মাছটা রান্না করলেন। এটা খেতে আসলে এতটাই মজার হয়। এটা আমার মায়ের হাতের রেসিপি, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগছে। আর কেমন হলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা তৈরি করে খেয়ে আমাকে জানাবেন যে আপনাদেরটাও কেমন হলো। আশা করি আমার রেসিপি দেখে যদি আপনারা তৈরি করেন তাহলে অবশ্যই ভালো লাগবে খেতে। আপনাদের সুবিধার জন্য অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করতে হয়, তাই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে অপরকে দেখারও সুযোগটা করে দিবেন। আবারও দেখা হবে এরকম কোনো দারুণ রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।